চম্পকনগরে আগুনে ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে পৌর বিএনপি। সম্প্রতি রাঙামাটি শহরের চম্পকনগরে আগুনে ক্ষতিগ্রস্ত হওয়া ছয়টি পরিবারের পাশে দাঁড়িয়েছে রাঙামাটি পৌর বিএনপি। শনিবার বিকালে পৌর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম আগুনে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন এবং পরিবারগুলোর মাঝে খাদ্যশস্য ও নগদ অর্থ সহায়তা বিতরণ করেন। এতে জেলা বিএনপির সদস্য নুরুন নবী, পৌর বিএনপির ত্রাণ ও পুনর্বাসন বিষয়ক সম্পাদক আব্দুল হাই খোকন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মাহফুজ, আট নং ওয়ার্ড বিএনপির সভাপতি রুহুল আমিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ হিরণ ও পৌর বিএনপির সদস্য প্রকৌশলী সরোয়ার আলম সহ বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এ সময় পৌর বিএনপির সভাপতি এস এম শফিউল আজম বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জনগণের দল, জনগণের সুখে দুঃখে সবসময় পাশে থেকেছে, আগামীতেও থাকবে। পৌর বিএনপির পক্ষ থেকে ত্রাণ হিসেবে ছয় পরিবারের মাঝে খাদ্যশস্য ও পরিবার প্রতি পাঁচ হাজার টাকা করে সহযোগিতা করা হয়। প্রসঙ্গত, পহেলা ডিসেম্বর সন্ধ্যায় রাঙামাটি শহরের বড়রূপা এলাকার চম্পকনগরে সিলিন্ডার বিস্ফোরণে আগুন ধরে ছয়টি ঘর সম্পূর্ণ পুড়ে যায়। Desk report, C S T T V.